কারণ আপনি দেখবেন খেয়াল করলে যে পুরো শীতকাল যায় রাস্তার কোনো কাজ হয় না, যেই বর্ষাকালটা শুরু হয় ওরা হচ্ছে গিয়ে এই টেন্ডারের কাজগুলো ধরে। কেন ধরে? এখানে একটা ছোট্ট একটা ফাঁকিবাজি আছে। ঢালাওভাবে বলতে গেলে আমরা আসলে খুবই দুর্নীতিগ্রস্ত মানুষ, তো তা আমাদের আসলে দুর্নীতি করার জন্য কিছু ফাঁক ফোকর দরকার, আমরা তাদেরকে ভুগতে হবে, কিছু করার নাই।
দেশের বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে সিলেটেই। বাইশের কথা যদি ধরি, আমরা আসলে ওই ওই আসলে মানে ফেসটাই এখন পর্যন্ত কাটাইতে পারতেছি না, আবার নতুন করে শুরু হয়ে গেছে। দুঃখজনক ব্যাপার আসলে আমাদের জন্য মুভ করতে অনেক কষ্ট করতে। আসলে আসলে একটা শহর যখন আসলে আমরা মানে সুন্দর করে সাজাই, কিছু পরিকল্পনা থাকে আমাদের যে এইভাবে এইভাবে আসলে আমরা আমাদের শহরকে আসলে এইভাবে গুছাবো। তো আমার মনে হয় যে যারা আসলে সিনিয়র লেভেলে আছেন তাদের কিছু মাত্র ঘাটতি আছে তাদের পদক্ষেপ নেওয়াতে। তো ওগুলাকে যদি আমরা একটু সুন্দর করতে পারি, যেমন কনস্ট্রাকশনের কাজে যদি ধরি, কয়েক বছরে এই রাস্তাগুলোর মধ্যে মনে হয় কয়েক শতবার কনস্ট্রাকশনের কাজ হয়েছে, কিন্তু আসলে কি দরকার? আমাদের ড্রেনিং ব্যবস্থা ভালো না, আমাদের নদীর লেভেলের সাথে আমাদের ড্রেনিং ব্যবস্থা কোনোভাবেই যায় না।
হুম।
তো এই জিনিসগুলো আসলে আমাদের হুজুগে কাজ না করে একটু বুঝে শুনে কাজ করা উচিত। এবং যেহেতু সিলেট খুব পাহাড়ি অঞ্চল, জেনারেলি এখানে পানি থাকার কথা না, কিন্তু কেন থাকতেছে? আমাদের নিজের আসলে ওই জায়গাগুলো আসলে খতিয়ে দেখা দরকার, I guess so. শুই না, খুবই ফালতু, টু বি অনেস্ট খুবই ফালতু। কারণ আপনি দেখবেন খেয়াল করলে যে পুরো শীতকাল যায় রাস্তার কোনো কাজ হয় না, যেই বর্ষাকালটা শুরু হয় ওরা হচ্ছে গিয়ে এই টেন্ডারের কাজগুলো ধরে। কেন ধরে? এখানে একটা ছোট্ট একটা ফাঁকিবাজি আছে। ঢালাওভাবে বলতে গেলে আমরা আসলে খুবই দুর্নীতিগ্রস্ত মানুষ, তো তা আমাদের আসলে দুর্নীতি করার জন্য কিছু ফাঁক ফোকর দরকার। আমরা যদি বর্ষাকালে রাস্তার কাজ ধরি তাহলে দেখা যাবে যে ওই রাস্তাটা আবার কীভাবে পানি যাবে। আপনি দেখেন আপনার রাস্তার সারফেসের সাথে আপনার ড্রেনিংয়ের তুলনা করেন, পানি যাওয়ার তো কোনো ওয়ে নাই। তো স্বাভাবিক একটা মানুষের মাথায় যদি একটু পরিমাণে মস্তিষ্কে কিছু জিনিস থাকে, সে বুঝতে পারবে যে এই এই তার পানিই হোক আর বন্যার পানি সারফেস দেখেন আপনি, আমরা জানি যে পানি হচ্ছে কি নিচু জায়গায় যায়, তাই না? ঢালু জমিতে যাবে। ঢালু জমিই যদি আপনি না রাখেন পানি কোথায় যাবে? আর জলাবদ্ধতাই বলেন বা হচ্ছে গিয়ে পাহাড়ি ঢলই বলেন, সমস্যা তো হচ্ছে, পানি তো যাচ্ছে তেমন একটা ভালো যাওয়ার কথা না। কারণ আপনার আশেপাশের মানুষ যদি খারাপ থাকে বা আপনি একটা আপনি যে এলাকায় আছেন, যেমন আমার বাসা পর্যন্ত পানি যায় নাই, বাট আমার আশেপাশে বন্ধু বান্ধবের বাসায় অনেক পানি গেছে। ইভেন দেখা গেছে যে ওদের যে সার্কামস্টেন্সটা ওরা যে কাটাইতেছে ওটার টাচ আমার উপর লাগতেছে। তো আসলে ঈদ খুব ভালো যাওয়ার কথা না।
সবাই এখানে সিলেটে সবাই
রাতে আমাদের এলাকা দিয়ে গেলাম, রাস্তা পুরোপুরি শুকনা, এক রাতের মধ্যে পানি কোমর পর্যন্ত চলে আসছে। তো চিন্তা করেন যদি এক রাতে এরকম হয়, তিন চার দিন যদি টানা বৃষ্টি দেয়, এটা তো আসলে আরও মানে রিডিকুলাস হবে। আমরা আসলে খুব সিরিয়াস লেভেলে না যাওয়া পর্যন্ত কাউকে সাহায্য করতেও পছন্দ করি না। বিষয় আছে, আপনি যখন একটা জিনিস দেখে ফেলবেন যে একটা খুব মানে সিরিয়াস অবস্থা কন্ডিশন আপনি অবজার্ভ করে ফেলবেন, পরবর্তীতে ওই সিরিয়াস কন্ডিশনটা যখন মানে স্টার্টিং পিরিয়ডে থাকবে আপনি অত সিরিয়াসলি নেবেন না। তো ওটাই হচ্ছে আর কি, আমাদের সামনের সময় আরও খারাপ আসতেছে, কারণ মাত্র বর্ষা শুরু হয়েছে, এখনই যদি এই অবস্থা হয় খুব ভালো না।
বৃষ্টির জন্য। হ্যাঁ,
আমরা ড্রেনে প্লাস্টিক ফেলি, আমরা আমাদের যে ড্রেনের ব্যবস্থাটা সেটা এত বেশি ড্রেন করে ফেলছি যে ওই জিনিসটা আসলে কাটাইতে গেলে আমাদের নিজে থেকে কিছু উদ্যোগ নেওয়া দরকার।
নিজে থেকে নিজে থেকে নিজে।